হয়।
ডিবি হারুন এখানেই আছে, লাস্ট আপডেট। ডিবি হারুনকে এখান থেকে বের করার জন্য পুলিশ এবং র্যাব এই বাহিনী খুব চেষ্টা করছেন, কিন্তু সেখানে উনি বের হতে চাচ্ছেন না এবং খুলতে চাচ্ছেন না দরজা। এদিকে সেনাবাহিনী এসেছেন, ওনারা যে কোনো ওয়েতে তাকে এখান থেকে বের করবে এরকম পরিকল্পনা নিয়ে তারা কাজ করতেছে। তবে বিশেষ করে ডিবি হারুন ভিতর থেকে উনি যে কথা বলেছেন, উনি আত্মহত্যা করবেন কিন্তু উনি আর ধরা দিবেন না। সেখানে বর্তমানে যে সিস্টেম কাজ করছে সেনাবাহিনী, সে কি দরজা ভেঙে নাকি জানালা ভেঙে সেখানে ঢুকে বের করবে, এরকম কোনো পরিকল্পনা নিয়ে কাজ করতেছে। তবে এই পরিকল্পনাগুলা কত সঠিক হবে তা এখনও সিদ্ধান্ত দেওয়া যাচ্ছে না। তবে অনেকেই আশা করছেন হয়তো অল্প কিছু সময়ের মধ্যে তাকে বের করা হবে জনগণের সম্মুখে। আর জনগণের সম্মুখে যদি বের করা হয়, সেখানে সেনাবাহিনী ভয় পাচ্ছে, র্যাব পুলিশ ভয় পাচ্ছে যে জনগণের সামনে যদি তাকে বের করা হয় তাহলে হয়তোবা তাকে আর কখনো কোনো কারণে কোর্টে নেওয়া সম্ভব নয় বা তার কাছ থেকে কোনো তথ্য নেওয়া সম্ভব নয়। কেননা জনগণ এতটাই ভয়াবহ হয়ে রয়েছে যেখানে তাকে হয়তো সামনাসামনি যদি পেয়ে যায় তাহলে তার কিছু অংশ থাকবে না। সেই দিকে চিন্তা করে আবার সেনাবাহিনী চিন্তা করছে তাকে সেভ করে রাখার জন্য হয়তোবা এজন্যই বের করতে এতটা দেরি হচ্ছে। যদি দেরি নাই করতো, তার কারণ হচ্ছে যদি সঙ্গে সঙ্গেই তাকে সেখান থেকে বের করে।